শুরু থেকেই জানতাম আমার চাওয়াগুলো খুব সাধারণ, কিন্তু অনুভবগুলো ভীষণ গভীর। আমার প্রথম ইচ্ছে হলো তোমাকে নিজের করে পাওয়া, আর সর্বশেষ ইচ্ছে হলো তোমাকে নিয়ে সংসার করা, তোমার সাথে বৃদ্ধ হওয়া, তোমার সাথে সারা জীবন পার করা, তোমার সাথেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা। সৃষ্টিকর্তা যেন আমার এই ইচ্ছেটা পূরণ করে। এর বাইরে আমার আর কোনো স্বপ্ন নেই, কোনো বিলাসী চাওয়া নেই। শুধু তুমি থেকো এই হৃদয়ের শেষ ঠিকানায়। যদি কোনোদিন সব হারিয়েও ফেলি, তবুও চাই এই প্রার্থনাটুকু যেন আকাশে অপূর্ণ না থাকে। Tumi sudu আমারই থেকো।